শুনেছি এই কপোতাক্ষ নদীতে নাকি জলপরি আছে। আজকে আমি একটা কাজ করব, আমি জুতো জোড়া চালিয়ে মারবো, সোনা জুতো পাবো, তারপরে তো আমি ভান্ডার ঘরের শ্রেষ্ঠ ধনী হয়ে যাব। ও আমার এই জুতো জোড়া ছিঁড়ে গেছে, কি করব? একটা কাজ করবো, জুতো আজকে চালিয়ে মারবো, তারপরে জলপরি আসবে।
ওই শ্যাওলাই দে।
2024 সালে কি জলপরি আসবে? না আসবে আসবে। আমি একটা কাজ করি, ডেলা পড়ে নি নাই তো জলপরি কাছে যাবে না, জলপরি মনে হয় নিচে শুয়ে আছে। জলপরি আমি কাজ করি, দুটোই চালিয়ে মারে, বাড়ি কিছু না দিলে তো জলপরি গায়ে লাগবে না।
আমার কথা কম।
তারপরে জলপরি আসবে, আমি বড় লোক হয়ে যাবো, সোনা পাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে জলপরি উঠতেছে, এখন তো আমার অভিনয় করতে হবে। ও মা গো, কি হলো? আমার জুতো জোড়া পড়ে গেল, আমার এক জোড়ায় জুতো ছিল,
चीटिंग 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 करता है तू।
এখন আমি তো নিঃস্ব হয়ে গেলাম। আমি খালি পায়ে বেড়ালে আমার তো কেউ সম্মান করবে না, এমনিতেও করে না, আর করবেন না। আমি কি করবো? জলপরি ওটো।
কেড়ে বর্ষ, তুই আমার মদ্যপানে ডিস্টার্ব করেছিস, এখানে বসে কাঁদছিস কেন? কি হয়েছে বল বল, তোর সাহস কি করে হয় আমাকে স্মরণ করার ভর দুপুরে? কি হয়েছে বল বৎস, চুপ থাকবি না, আমার এই তেজের আগুনে কিন্তু পুড়ে ছাই হয়ে যাবি। কি হয়েছে?
হে জলপরি এইছে, জলপরি এইছে, জলপরি এইছে।
এই চুপ কর বিয়াদব ফাজিল মানব। এই আমি জলপরি, আমি জলপরিবার জলপাঠা। আমার বউ জলপরি মেকআপ নিয়ে ব্যস্ত, সখীদের সাথে লীলা খেলা করছে, আমার পাঠাইছে। কি হয়েছে তোর তাই বল।
বাবা আমার জুতো পড়ে গেছে বাবা, আমি এখন কি করবো বাবা? আমার তো জুতো হারাই গেছে।
জুতো পড়ে গেছে তাই না?
হ্যাঁ
আচ্ছা দাঁড়া, ওয়েট কর।
বাবা, বাবা আমার জুতো কই বাবা? আমার সোনার জুতো কই?
এটা হচ্ছে জলপাঠা, জলপরি, জলের ভিতর থেকে ওইসব আনে, আর আমি ম্যাজিক করে আনি। এই যে তোর সোনা জুতো হারাই গেছিল ক বৎস? হ্যাঁ
হ্যাঁ বাবা, এইটা আমার জুতো, এইটা আমার জুতো বাবা, আমার জুতো বাবা, আমার জুতো।
দাঁড়া তুই, এই বৎস দাঁড়া, তুই এই জুতোর ভিতরে ডেলাপুরে ছেলে মেরেছিস না?
হ্যাঁ বাবা, আমার জুতো বাবা।
আমার কন্যা মালেকা হামিদার মাথায় পড়েছে এই জুতা, আর ওই ডেলা পড়ে ও মারা গেছে। দাঁড়া তোকে দেখাচ্ছি, তোর শাস্তি হবে এর জন্য। এই দেখ, আমার কন্যার মাথায় পড়েছে জুতা আর স্যান্ডেল, ও মারা গেছে।
বাবা এটা কে বাবা?
এখন তোর এর জন্য শাস্তি হবে।
বৎস, আর বেশি দূর যেতে পারবি না বৎস, এদিকে আয়, ধরা দে আমার কাছে।
আমার আর জুতো লাগবে না।
জনমের তলে দেবো জুতো, মানব শয়তান মানব, ভান্ডাগারে সব নষ্ট হয়ে যাবে। হে নবী পাপী।